ঠিক তেমনি ভাবে ইবতেদায়ী মাদ্রাসা বলতে একটা প্রক্রিয়া আছে যে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা আজকে আন্দোলন করতে এসেছিল জাতীয় প্রেস ক্লাবে, সেখানে তাদেরকে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, তাদেরকে জল কামানের মাধ্যমে নিপীড়িত করা হয়েছে এবং ওই সময় সাংবাদিকদের উপরেও চড়া হয়েছে পুলিশ। আপনারা জানেন একসময় ডিসি হারুন ছিল, এই ডিসি হারুন তার নিপীড়নের সর্বোচ্চ চেষ্টাটি আগের সরকারের সময় করেছে, আর এখন আছে ডিসি মাসুদ। এই ডিসি মাসুদ আজকে সাংবাদিকদের উপরেও চড়া হয়েছে। তো সামগ্রিকভাবে আরো অনেক ঘটনা ঘটেছে। আপনি যেহেতু একজন শিক্ষক, আমরা প্রথমে এই শিক্ষকদের উপরে, সেটি যেই ক্যাটাগরির শিক্ষকই হোক না কেন, যেহেতু রাষ্ট্রীয়ভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে প্যাট্রোনাইজ করা হয়, সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা দাবি জানাতে গেলে তাদেরকে কেন জল কামানের মুখোমুখি হতে হবে, অথবা তাদেরকে কেনই বা সাউন্ড গ্রেনেডের মুখোমুখি হতে হবে? আর এর আগে শিক্ষকরা একটা আন্দোলন করেছে, সেই আন্দোলনেও দেখেছি যে বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে। একজন শিক্ষক হিসেবে শিক্ষকদের উপরে যেই নিপীড়ন চালানো হয়, এ ব্যাপারে আমরা আপনার মতামত জানতে চাই।
সবাইকে আসসালামু আলাইকুম। ভাই, আমাকে যে শিক্ষকদের একটা বিষয় নিয়ে প্রশ্ন করেছেন, আমার খুব ভালো ভালো লেগেছে। আজকের এই ঘটনা বলার আগে আমি আরেকটু বলতে চাই। পাঁচই আগস্টের পরে যখন শিক্ষকদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা করা হচ্ছিল, তখনও কিন্তু আমি আমার ফেসবুকে প্রতিবাদ করেছিলাম যে এটা ঠিক হচ্ছে না। আমরা কেন যেন যখন আমরা ডিসি কিংবা এসপি হই তখন আমরা মনে করি না যে আমরা শিক্ষকদের কাছে পড়েছি। আসলে যদি সার্বিকভাবে বলতে চাই তাহলে বাংলাদেশের শিক্ষকদের কোনো সম্মানই নাই। আহ আপনি কলেজ বলেন, স্কুল বলেন, মাদ্রাসা বলেন, কোনো জায়গায় আপনি শিক্ষকদের সম্মান বলতে যে কোনো বিষয় আছে এরকম আমার কাছে মনে হয় না। আর একটা জিনিস আমি বুঝলাম না, আহ শিক্ষকরা কি পিস্তল কিংবা লাঠি সোঁটা নিয়ে আসছে যে তাদেরকে এত মারধর করতে হবে? তাদের দাবি ন্যায্য অন্যায্য হতে পারে, সেজন্য আলোচনা করতে পারে। আমার কাছে এগুলা মানে সরকারি ভাবেই হেনস্থা মনে হয়। সবসময় সব সরকারি শিক্ষক হেনস্থা করেছে, এটা আমি সরকারি হেনস্থাই মনে করি।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরো বেশ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে যে একজন বোন তিনি গণপরিবহনে যাচ্ছিলেন, তখন তাকে তার পোশাক নিয়ে একজন ব্যাড কমেন্ট করেছে এবং এই কমেন্টের পরে তিনি প্রতিবাদ জানিয়েছেন। প্রতিবাদ জানানোর পরে ওই ভদ্রলোক ভদ্রলোক বলবো না অভদ্রলোক বলবো বুঝতে পারছি না আসলে তাকে কিভাবে সম্বোধন করা উচিত। ওই অভদ্রলোক বা ওই ভদ্রলোক, তিনি আমার ওই বোনের উপরে, আমার ওই মায়ের উপরে তিনি চড়াও হয়ে উঠলেন এবং তার গায়ে তিনি হাত তুলেছেন, তাকে ফেলে দিয়েছেন ধাক্কা দিয়ে। দেখেছেন হয়তো আপনি সেই ভিডিও, ইতিমধ্যে সারা বাংলাদেশে এই ভিডিও ছড়িয়ে গেছে। তো আমরা বলতে চাই পোশাক, পোশাক বিশ্বব্যাপী পোশাক নিয়ে কেউ কোনোভাবেই সমালোচনা করতে পারে না, এটা নিয়ে কোনো রকমের ব্যাড কমেন্ট করতে পারে না, যদি সেই মানুষ সভ্য হয়ে থাকে, শিক্ষিত হয়ে থাকে।
হ্যাঁ।
তো বাংলাদেশে এই পোশাকের বিষয়ে আমরা দেখেছি যে গত ষোলো বছরেও এই পোশাক নিয়ে আমরা বিভিন্ন ধরনের সমালোচনা এবং এই পোশাক নিয়ে টিটকারি, ইফটিজিং, বিভিন্ন ধরনের আলোচনা এগুলো জন্ম হতে দেখেছি। এখন তো এই মানে মাইকে ওয়াজ করে আমাদের মায়েদেরকে, বোনদেরকে বোরকা ছাড়া বেরুতে নিষেধ করা হচ্ছে। সেই অবস্থায় আপনি একজন সচেতন নাগরিক হিসেবে, সভ্য সমাজের একজন প্রতিনিধি হিসেবে এবং সত্যিকার অর্থে বাংলাদেশকে আলোকিত করবার জন্য যে ভূমিকা রাখছেন, সেই আলোকে আপনি কি মনে করেন যে কি করা উচিত এবং এটি এই অন্যায় থেকে, এই অপরাধ থেকে এবং এই সংকট থেকে মুক্তির জন্য আমার মায়েদের কি করা উচিত?